আসসালামু আলাইকুম দর্শক, হাজির হলাম নতুন আরো একটি টিউটোরিয়াল নিয়ে। আর আজকের ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছিলেন মেহেদী হাসান রাসেল ভাই, লিখেছিলেন CS saline সম্পর্কে আলোচনা করলে অনেক উপকৃত হবেন। এছাড়াও লিখেছিলেন হাফিজুর রহমান ভাই, লিখেছিলেন আমরা তো চারটা স্যালাইন সম্পর্কে জানলাম, এখন আরো একটি স্যালাইন CS সম্পর্কে জানতে যাচ্ছি। তো আপনাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটি, আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে কমেন্টে জানাতে পারেন। আর এর পূর্বে আমি যে চারটা ভিডিওতে চারটা স্যালাইন নিয়ে আলোচনা করেছি সেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হবে, যদি আপনি না দেখেন সেখান থেকে দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। তবে প্রথমে একটু সংক্ষিপ্ত ঘটনা আমরা জেনে নিব এই কলেরা স্যালাইন কিভাবে আবিষ্কৃত হয়। 1960 সালের দিকে বাংলাদেশ এবং ভারতে প্রচুর পরিমাণে এই কলেরা রোগটি মহামারী হিসেবে দেখা দেয়। তো 1960 সালে তো আর বাংলাদেশ ছিল না, তখন ছিল পূর্ব পাকিস্তান। তো পূর্ব পাকিস্তান এবং ভারতে কলেরা মহামারী আকারে দেখা দেয়। তখন শরীর থেকে লবণ এবং পানি বের হয়ে যাওয়ার কারণে, লবণ পানির ঘাটতি হওয়ার কারণে অনেক লোক মারা যেতে থাকে। তো এক্ষেত্রে কি হয়, 1960-এর শেষের দিকে বিজ্ঞানী doctor Ruhul Islam, Richard Cash, David Null এবং তার কিছু সহযোগী এবং ICDDRB সহযোগিতায় তৈরি করে ফেলেন এক যুগান্তকারী আবিষ্কার, সেটি হচ্ছে আজকের কলেরা স্যালাইন। তার মানে হয়তো আপনি জানতেন না যে কলেরা স্যালাইন আবিষ্কৃত হয়েছে কিন্তু বাংলাদেশে, এবং পরবর্তীতে এটা WHO এটা সনদ দেয় এবং এটি বিশ্বব্যাপী এখন কিন্তু সব জায়গাতেই ব্যবহৃত হয়ে আসছে। তো মনে হয় এটা আপনার খুবই সুন্দর একটি বিষয় জানা হলো যে কলেরা স্যালাইন কিন্তু আবিষ্কৃত হয় বাংলাদেশে ICDDRB-তে। যাই হোক, প্রথমে আমরা জেনে নেব কলেরা স্যালাইনে কি কি রয়েছে। দর্শক, তাহলে এখন আমরা জেনে নেব CS স্যালাইনে কি কি আছে এবং কোথায় এই স্যালাইন দিতে হবে। এখানে আমি লিখে রেখেছি যে 100 ml, অর্থাৎ প্রত্যেকটা 100 ml এ কি কি থাকবে। তো CS saline কিন্তু দুইটা স্ট্রেংথে হয়, এক হচ্ছে 500 মিলিগ্রাম আর একটা হচ্ছে 1000 মিলিগ্রাম। তো 500 ml এর একটি বোতলে CS স্যালাইনে কি কি থাকে সেটা আমি লিখে রেখেছি। যেমন হচ্ছে সোডিয়াম ক্লোরাইড থাকবে বলা হচ্ছে 0.5 গ্রাম। 0.5 গ্রাম যদি 100 ml হয় তাহলে 500 ml এখানে 5 দিয়ে গুণ করতে হবে, 0.5 গুণ 5, তাহলে 5 5 25, 2.5 গ্রাম থাকবে 500 মিলিগ্রামে। আর 1000 মিলিগ্রাম তাহলে এখানে 0.5 কে 10 দিয়ে গুণ করতে হবে, যা হবে তাই। তাহলে 100 ml এ সোডিয়াম ক্লোরাইড থাকে 0.5 গ্রাম, পটাশিয়াম ক্লোরাইড থাকে 0.1 গ্রাম, সোডিয়াম অ্যাসিটেট থাকে 0.393 গ্রাম। অর্থাৎ যেহেতু 500 এবং 1000 মিলিগ্রামের হয়, তো এখানে গ্রামের জায়গায় পার্সেন্টও থাকতে পারে, সেটি বিষয় না, আপনাকে দেখতে হবে 100 ml এটি রয়েছে, 1000 ml কতটুকু থাকতে পারে। তো এখন আলোচনা করি তাহলে আমরা CS saline কোথায় দিতে হবে। এখানে আমি ইন্ডিকেশন লিখে রেখেছি, সিতে হচ্ছে কলেরা, এসতে স্যালাইন।
CS স্যালাইনের নামই হচ্ছে কলেরা স্যালাইন, তার মানে কলেরা হলে দিতে হবে। এক নম্বরে কলেরা, অর্থাৎ কলেরা যদি হয় সেজন্য এটি আবিষ্কার করা হয়েছে, সেজন্য কলেরা হলে দিতে হবে। দুই নম্বরে বলা হচ্ছে ডায়রিয়া হলেও CS স্যালাইন দিতে হবে। তিন নম্বরে বলা হচ্ছে ভমিটিং হলেও CS স্যালাইন দিতে হবে। চার নম্বরে বলা হচ্ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, অর্থাৎ ইলেকট্রোলাইট যদি ব্যালেন্স ঠিক না থাকে, ইলেকট্রোলাইট টেস্ট করার পর যদি দেখা যায় ব্যালেন্স ঠিক নাই, তাহলেও এই কলেরা স্যালাইন দিতে হতে পারে। এছাড়াও যদি আপনার অতিরিক্ত শরীর ঘেমে লবণ পানি বের হয়ে যায়, ফ্লুইড লস হয়, তাহলে কিন্তু এই কলেরা স্যালাইন দিতে হবে। তাহলে আমরা শিখলাম যে কলেরা স্যালাইন কি কি আছে, কলেরা স্যালাইন কোথায় কোথায় দিতে হবে। এখন এই কলেরা স্যালাইন আবিষ্কার হয় মূলত যারা গরিব মানুষ ছিল তারা তো আসলে টাকা খরচ করে এই ওষুধ কিনতো না, তাই তাদের জন্য একটি সহজ উপায় রয়েছে যেটা আপনি বাসায় ইচ্ছা করেই কলেরা স্যালাইন বানাতে পারেন। সেই ফর্মুলাটা এখন আমি দেখাবো কিভাবে আপনি এই বাসায় কলেরা স্যালাইন তৈরি করতে পারেন। এখন তাহলে আমরা দর্শক একটু আলোচনা করি কলেরা স্যালাইন আপনি বাসায় কিভাবে তৈরি করবেন। তো প্রথমে আপনি কি নেবেন? প্রথমে নেবেন সোডিয়াম ক্লোরাইড, কতটুকু? আধা চামচ। এখন তো আপনি বিপদে পড়ে যাবেন যে সোডিয়াম ক্লোরাইড কোথায় পাবো। আসলে সোডিয়াম ক্লোরাইড মানে হচ্ছে লবণ। আধা চামচ লবণ নেবেন, চা চামচ, আমরা যে চামচে চা খাই ওই চামচের আধা চামচ লবণ নেবেন। গ্লুকোজ নেবেন 6 চামচ। গ্লুকোজ আবার কোথায় পাবেন? গ্লুকোজ মানে হচ্ছে চিনি, অর্থাৎ চিনি নেবেন ওই চামচের 6 চামচ, আর পানি নেবেন 1 লিটার। নিয়ে সুন্দর করে মিশাবেন, মিশিয়ে খেলে আপনার যে কলেরা স্যালাইন যেটা রয়েছে সেটাই তৈরি হয়ে যাবে। তাহলে আশা করি বাসায় আপনি নিজেই এখন কলেরা স্যালাইন তৈরি করতে পারবেন। এখন আমরা দেখব যে সাইড ইফেক্ট, প্রেগনেন্সি ক্যাটাগরি এবং ডোজ, কলেরা স্যালাইনের ডোজ কি। তো dosage guideline and dosing frequency depend on patient severity, patient condition. তার মানে যদি পেশেন্টের অবস্থা বুঝে ব্যবস্থা, পেশেন্টের এখন কি অবস্থা সেটা দেখে পেশেন্টের ডোজেস গাইডলাইন ঠিক করবেন ডক্টর। তবে দেখা যায় একটা পেশেন্ট আসলো, অবস্থা খুবই খারাপ, আপনি ফোঁটায় ফোঁটায় দিচ্ছেন মিনিটে 60 ফোঁটা, ওই পেশেন্টের দেওয়ার ভিতরে তো পেশেন্ট মারা যাবে, অর্থাৎ ওকে দিতে হবে দ্রুত। আবার পেশেন্ট আসছে সামান্য সমস্যা নিয়ে, ওকে আপনি দিচ্ছেন মিনিটে 120 ফোঁটা, দেখা যায় ও সহ্য করতে পারলো না, মারা গেল। অর্থাৎ পেশেন্টের কন্ডিশনের উপরে আপনার কলেরা স্যালাইনের ডোজটা নির্ভর করবে। এরপর কি বলছে, প্রেগনেন্সি ক্যাটাগরিতে দেওয়া যাবে। প্রেগনেন্সি ক্যাটাগরিতে এই কলেরা স্যালাইন দেওয়া যাবে, কারণ কলেরা স্যালাইনের ভিতরে এমন কোনো ক্ষতিকর জিনিস নাই যে কলেরা স্যালাইন প্রেগনেন্সিতে দেওয়া যাবে না, কলেরা স্যালাইন দেওয়া যাবে। আর সাইড ইফেক্ট কি?
স্যালাইন দেওয়ার সময় কিছু সাইড ইফেক্ট হতে পারে, যেমন জ্বর আসতে পারে, কাঁপুনি হতে পারে, এরপরে যদি পেইন হয় অতিরিক্ত, যেখানে আপনার ইনজেকশনটা দেওয়া হচ্ছে সেখানে পেইন হতে পারে, ফুলে যেতে পারে, লাল হয়ে যেতে পারে, এইগুলো কমন সাইড ইফেক্ট। তবে মারাত্মক সাইড ইফেক্ট যদি খিঁচুনি হয়ে যায়, এই ধরনের সমস্যা যদি হয়ে যায়, তখন অবশ্যই স্যালাইন বন্ধ করে দিয়ে নিকটস্থ একজন ভালো ডক্টরের পরামর্শ নিতে হবে। তো আশা করি দর্শক ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি সবার সাথে শেয়ার করতে পারেন, অনেকে হয়তো উপকারে আসবে, উপকার। আর ভিডিওটি সবার সাথে শেয়ার করতে পারেন, হয়তো বা আপনার মাধ্যমে অনেকেই উপকৃত হবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোন স্বাস্থ্য টিপস নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে আল্লাহ হাফিজ।